সিলেট নগরের চৌহাট্টা মোড়ে দায়িত্ব পালনকালে এক ট্রাফিক পুলিশকে বেদম পিটিয়ে আহত করেছেন এক ব্যাংক কর্মকর্তা। ট্রাফিক পুলিশের উপর হামলাকারী বিএম তানজিল আহমেদ সুনামগঞ্জ জেলার পল্লী সঞ্চয় ব্যাংকের ব্যবস্থাপক। শনিবার বিকেল 5:30টার দিকে নগরের চৌহাট্টা মোড়ে এ ঘটনা ঘটে। আহত ট্রাফিক পুলিশ সদস্য মোহাম্মদ আলীকে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পাশাপাশি ট্রাফিক পুলিশের সদস্যকে পেটানোর ঘটনায় জড়িত তানজিল আহমেদকে আটক করেছেন পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেলে তানজিল আহমেদ মোটরসাইকেল নিয়ে চৌহাট্টা থেকে জিন্দাবাজারের অভিমুখে ওয়ানওয়ের উল্টো পথ দিয়ে প্রবেশের চেষ্টা করেন। এ সময় সিলেট মহানগর পুলিশের দায়িত্বরত ট্রাফিক সদস্য মোহাম্মদ আলী ওয়ানওয়ে সড়ক দিয়ে মোটরসাইকেল নিয়ে যেতে তানজিলকে বাধা দেন, কিন্তু সিগন্যাল অমান্য করে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন তানজিল। এ অবস্থায় ট্রাফিক পুলিশ সদস্য আলী দৌড়ে গিয়ে মোটরসাইকেল গতিরোধ করলে তানজিল মোটরসাইকেল থেকে নেমে ট্রাফিক পুলিশের হাতে লাঠি কেড়ে নিয়ে বেদম পেটাতে শুরু করেন। এক পর্যায়ে উপস্থিত জনতার হস্তক্ষেপে ওই কর্মকর্তা থাকলে অদূরে থাকা ট্রাফিক পুলিশের অন্য সদস্যরা এসে তাকে আটক করে। এ সময় তার ব্যবহৃত মোটরসাইকেলটি জব্দ করে পুলিশ। আটক তানজিল আহমেদ সিলেট বিয়ানীবাজার উপজেলার উত্তর দুবাগ গ্রামের ফরিদউদ্দিনের ছেলে। তিনি সুনামগঞ্জ জেলার পল্লী সঞ্চয় ব্যাংকের ব্যবস্থাপক বলে জানা গেছে। সিলেট মহানগর পুলিশের ট্রাফিক উপ পুলিশ কমিশনার ফয়সাল মাহমুদ বলেন, জনসম্মুখে পুলিশের উপর হামলার ঘটনায় আটক ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়েরের প্রস্তুতি চলছে। আটক ব্যক্তি ও তার মোটরসাইকেল জব্দ করে কোতোয়ালি থানায় রাখা হয়েছে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, ওই ব্যক্তি সম্পর্কে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।